এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, মোহরানা আদায় না করে স্ত্রীর কাছে যাওয়ার বিধান কি, এবং ক্ষমতা বা সক্ষমতার বেশি মোহর ধার্য করা এটা শরীয়ত সম্মত কিনা? খুব সুন্দর প্রশ্ন। বর্তমান সময়ে আসলে এটা খুবই দরকারি যে আমরা বর্তমানে বিয়ে শাদীর দিকে লক্ষ্য করলে দেখি যে মোহরানা যা ধরে তা তো আদায় করে না, তাও স্বামী স্ত্রী খুব সুন্দর সংসার করতেছে, এবং মোহরানা এত বেশি পরিমাণ ধরা হয় যে ধরার কারণে আহ স্বামী সেই মোহরানা আদায় করতে পারে না। আসলে দোনোটা বিষয়ই খুব গুরুত্বপূর্ণ। এখানে মোহরানা ছাড়া ইসলাম বলে একজন নারীর সর্বনিম্ন মোহরানা হচ্ছে দশ দেরহাম। হ্যাঁ, দশ দেরহাম। আপনি বর্তমানে একেবারে কম পক্ষে ধরলেও দশ হাজার টাকা। এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এটা আদায় করতে হবে। মোহরানা যতটুকুই ধরবেন সেটা কি করতে হবে? আদায় করতে হবে। কিন্তু আদায় না করে স্ত্রীর কাছে যাওয়াটা শরীয়ত সম্মত না বা কোরআন হাদিস সমর্থিত না। এখন বলবেন যে হুজুর, স্ত্রী বেচারা সে তো অপারগ হয়ে এমনি তো স্বামীকে মাফ করে দিতে হবে, কারণ তার সাথে যেহেতু তার জীবনভর সংসার করতে হবে, সে তো আর দাবি রেখে এখন চলতে পারবে না। এজন্য সে বাধ্য হয়েই এক পর্যায়ে স্বামীকে সেটা মাফ করে দিতে বাধ্য। কিন্তু এই বাধ্যতামূলক কতদিন থাকে? যতদিন সংসার থাকে। যেদিন আপনি সংসার ভাঙ্গার বা ছেড়ে দেওয়ার চিন্তা করবেন, সেদিন দেখবেন আপনার গলায় টিপে ধরবে মোহরানার জন্য। তাহলে কি ক্ষমা করলো? তাহলে ক্ষমা হইল কিভাবে? ক্ষমা হইতে হলে তো এটা এক আজীবনের জন্য ক্ষমা হতে হবে, কিন্তু ছেড়ে দিলে আবার মোহরানা দিতে হবে, তার মানে বোঝা গেল সে মন থেকে ক্ষমা করে নাই, এটা ক্ষমা হয় নাই। এজন্য এত পরিমাণ মোহরানা ধার্য করবেন না যেটা আপনি দিতে পারবেন না। কিন্তু আমাদের সমাজে বর্তমান সময় আমরা দেখি আহ ছেলেদের উপরে আহ পাঁচ লাখ, ছয় লাখ, আট লাখ, দশ লাখ পর্যন্ত এরকম মোহরানা ধরে, আরো বেশিও ধরতে পারে, কিন্তু স্বাভাবিক বর্তমান সমাজের অবস্থাটা বললাম, আমরা তো বিয়ে শাদী পড়াই সেই হিসাবে জানি এরকম। অথচ ওই ছেলেটা একদম অল্প বেতনে চাকরি করে, তো এই ছেলে এই চাকরির বেতন দিয়ে সে সংসারই চালাবে না তার মোহরানা আদায় করবে, মোহরানা পরিশোধ করবে? তো আমাদের আসলে সব থেকে বড় কথা হচ্ছে এখনকার যুগে আমরা যেটা করি সেটা হচ্ছে আমাদের উদ্দেশ্য ভালো না, মানে বিয়ে দেওয়ার আগে বিয়ে ভাঙ্গার চিন্তা করে আমরা বসে থাকি। কেমন? যে বিয়ে দেওয়ার আগে বিয়ে ভাঙ্গা চিন্তাটা এভাবে হয় যে মোহরানা এত বেশি ধরা হয় যেন সে ছেড়ে দিতে চাইলে ছাড়তে না পারে মোহরানার ভয়ে, অথবা ছেড়ে দিলেও যেন একটা মোটা অঙ্কের মোহরানা আদায় করতে পারে। এই টার্গেট নিয়ে আজকে বর্তমানে মেয়ে পক্ষ তারা মোহরানা অনেক বেশি ধরতে চায়, মেয়ে পক্ষ অনেক মোহরানা ধরতে চায়। কেন? উদ্দেশ্য আগেই খারাপ, যে ছেড়ে দিলে তোরা দেখে ছাড়, এরকম প্ল্যান যে তুমি এত টাকা কেমনে দাও এটা বুঝবো তখন।
তা আসলে আমাদের উদ্দেশ্যই খারাপ, যার কারণে আজকে বর্তমান সময়ে বিয়ে শাদীতে সুখ আসে না, শান্তি আসে না। কেন? কারণ বিয়ে দেওয়ার আগেই প্ল্যান থাকে যে ছেড়ে দিলে তখন তার কাছ থেকে পাঁচ লাখ দশ লাখ মোহরানা আদায় করে ছেড়ে দিবে। এবং এটা অনেক ক্ষেত্রে আমরা দেখেছি, কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে আমরা দেখেছি এটা একটা ব্যবসায় পরিণত হয়ে গেছে। আজকে এখানে বিয়ে দেয়, কালকে ওখানে বিয়ে দেয়, এখান থেকে পাঁচ লাখ তিন লাখ মোহরানা আদায় করে আবার আরেক জায়গায় বিয়ে দেয়, সেখান থেকে আদায় করে। এরকম অনেক গার্জিয়ান এবং অনেক মেয়ে পক্ষ আছে। তো এটা খুবই নিন্দনীয় একটা কাজ এবং খুবই গর্হিত খারাপ কাজ। এই কাজ থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে। আপনি মোহরানা ছেলের উপরে, স্বামীর উপরে ততটুকু ধার্য করতে পারবে যতটুকু সে দেওয়ার তৌফিক আছে। এজন্য তার তৌফিকের উপরে নির্ভর করে আপনি মোহরানা ধার্য করবেন, যতটুকু সে দিতে পারবে ততটুকুই মোহরানা ধার্য করবেন। তাহলে দেখবেন স্বামী স্ত্রী একজন আরেকজনের প্রতি মিল মোহাব্বত ভালো থাকবে এবং আমাদের নিয়ত পরিপূর্ণ থাকবে যে না, আমাদের মেয়ে বিয়ে দিয়েছি, তাকে আমরা সুন্দর করে সংসার করাবো। ছেলেরও চিন্তা থাকবে সুন্দর করে সংসার করব। কিন্তু মোহরানা অনেক বেশি ধার্য করে আগে যদি নিয়ত করে বসে থাকি যে ছেড়ে দিলে ওর থেকে দশ লাখ আদায় করবো, পাঁচ লাখ আদায় করবো, এরকম চিন্তা করে যদি আমরা মনে করি যে মোহরানায় ভাত খাওয়াবে, এটা ভুল করবে। মোহরানায় কাউকে ভাত খাওয়ায় না, হ্যাঁ, পাঁচ লাখ টাকায় কাউকে ভাত খাওয়ায় না। ভাত আপনার মেয়ের তখন ঠিক থাকবে যদি দুজনের মধ্যে সুসম্পর্ক এবং সুন্দর সম্পর্ক বজায় থাকে। আমরা যদি এই সুসম্পর্ক এবং ইসলাম ফলো করে মোহরানা ধার্য করি এবং সেটা আদায় করি, তাহলে সেই সম্পর্কের মধ্যে, সেই বিবাহের মধ্যে শান্তি এবং সেই বিবাহের মধ্যে সুখ এবং সেখানে পরিপূর্ণভাবে সবকিছু আল্লাহর পক্ষ থেকে শান্তি ও রহমত আসবে। এজন্য সকলের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আমরা কেউ মোহরানা এত বেশি ধার্য করবো না যেটা ছেলে আদায় করতে পারবে না, এবং যতটুকু ধার্য করবে ততটুকু আদায় না করে স্ত্রীর কাছে যাওয়ার চেষ্টা করবে, কারণ এটা তার একদমই হক, এটা থেকে তাকে বঞ্চিত করা একদম আপনি হক নষ্ট করলেন, সেটার জন্য আল্লাহর কাছে আপনাকে অবশ্যই কৈফিয়ত দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।